আসসালামু আলাইকুম সুপ্রিয় জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স প্রথম বর্ষ এবং দ্বিতীয় বর্ষের শিক্ষার্থীগণ, আপনারা যারা দুই হাজার তেইশ সালের অনার্স প্রথম বর্ষ এবং দ্বিতীয় বর্ষ পরীক্ষায় অংশগ্রহণ করবেন, আপনাদের ফর্ম ফিল আপের কার্যক্রম অর্থাৎ অনার্স প্রথম বর্ষের ফর্ম ফিল আপের কার্যক্রমের সময়সীমা কিন্তু শেষ হয়ে গিয়েছে এবং দ্বিতীয় বর্ষের ফর্ম ফিল আপের কার্যক্রম কিন্তু চলমান রয়েছে। পঁচিশ আগস্ট পর্যন্ত কিন্তু ফর্ম ফিল আপের কার্যক্রম চলমান থাকবে। পঁচিশ আগস্ট পর্যন্ত আপনাদের ফর্ম ফিল আপের কার্যক্রম কিন্তু চলমান থাকবে। তো এখনও যারা ফর্ম ফিল আপের কার্যক্রম সম্পূর্ণ করেনি তারা অবশ্যই ফর্ম ফিল আপের কার্যক্রম সম্পূর্ণ করবেন। তবে প্রথম বর্ষের ক্ষেত্রে কিন্তু ফর্ম ফিল আপের সময়সীমা আবারও বৃদ্ধি করা হবে, সেক্ষেত্রে লেট ফি ধরা হতেও পারে আবার নাও পারে। তবে আমি আপনাদের মূলত পড়াশোনা সংক্রান্ত কিছু সতর্কবার্তা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা যারা দুই হাজার তেইশ সালের পরীক্ষায় অংশগ্রহণ করবেন তাদেরকে বলবো এই মুহূর্ত থেকে এখন থেকেই আপনারা পরীক্ষার প্রস্তুতি শুরু করেন, কেননা জাতীয় বিশ্ববিদ্যালয় কিন্তু হুটহাট কিন্তু সিদ্ধান্ত গ্রহণ করে, তাই কখন আপনাদের রুটিন প্রকাশ করবে এবং দেখা যাবে যে আপনাদের হাতে খুবই কম সময় পাবেন, ইতিমধ্যে আপনাদের পরীক্ষার রুটিন প্রকাশ করা হয়ে গেছে। অবশ্য পরীক্ষার রুটিনের পর আপনারা তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন সময় হাতে পাবেন, কিন্তু তখন মনে হবে এই দিনগুলো অ্যাকচুয়ালি কিছুই না, তখন মনে হবে ইস আরও দশটি দিন যদি আপনাদেরকে বাড়িয়ে দিত। তাই আপনাকে বলবো যে এই দশটি দিন বাড়িয়ে দিত এমন আফসোস না করে বরং এখন থেকেই আপনারা প্রস্তুতি শুরু করেন, সেটা আপনাদের জন্য অনেক বেশি ভালো হবে। কিন্তু আপনি যদি এখন থেকে পড়াশোনা শুরু না করেন তাহলে পরবর্তীতে মনে হবে ইস আরো কয়েকটি দিন যদি সময় বৃদ্ধি করে দিত বা আর কয়েকটি দিন পরে যদি পরীক্ষা হতো, তখন কিন্তু এই আফসোসগুলো করে কোনো লাভ হবে না। তাই আমি আপনাদেরকে বলবো যে এখন থেকে এই মুহূর্ত থেকে কমপক্ষে দিনে আট ঘন্টা করে পড়াশোনা করবেনই, মানে এটা অবশ্যই আট ঘন্টা পড়াশোনা করবেন, কিন্তু চেষ্টা করবেন কমপক্ষে দশ ঘন্টা পড়াশোনা করার, চেষ্টা করবেন কমপক্ষে দশ ঘন্টা পড়াশোনা করার। তবে আপনাদেরকে আরও একটি বিষয় জানিয়ে রাখছি বা বলে রাখছি যে আপনারা পরীক্ষার প্রস্তুতি যে শুরু করবেন এখন থেকে কিন্তু গুছিয়ে শুরু করবেন। এই দেখা যাচ্ছে আজকে এক প্রশ্ন পড়লেন, কালকে আর এক প্রশ্ন পড়লেন, দিন শেষে গিয়ে আপনাদের কি পড়েছেন তার যেন কিছুই মনে নাই, এমনটি যেন না হয়। বরং আপনি একটি সাবজেক্ট ধরুন, সেই সাবজেক্ট গুছিয়ে পড়াশোনা শুরু করেন, যেন পরীক্ষার হলে পরীক্ষায় সেই প্রশ্নটি কমন পাওয়া মাত্রই আপনি সুন্দর করে প্রেজেন্ট করতে পারেন। এখন আপনি সুন্দর করে একটি শর্ট সাজেশন তৈরি করুন, শর্ট সাজেশন তৈরি করুন এবং সেই সাজেশন অনুযায়ী পড়াশোনা করুন। অথবা আপনারা যদি বিগত সালের প্রশ্নের আলোকে পড়াশোনা করেন তাহলে বিগত সালের প্রশ্নের আলোকেই পড়াশোনা করুন, বারবার সেই প্রশ্নগুলো রিভিশন দিন। আমি মূলত আপনাদেরকে একটি কথাই বলতে এসেছি যে আপনারা এখন থেকে এই মুহূর্ত থেকে দিনে কমপক্ষে আট থেকে দশ ঘন্টা আট থেকে দশ ঘন্টা পড়াশোনার প্ল্যান করেন। দেখুন এখনও যদি আপনারা ঠিক মতো অর্থাৎ আট থেকে দশ ঘন্টা সময় যদি না দেন তাহলে কিন্তু পরে আফসোস করতে হবে। আর এই সতর্কবার্তা দেওয়ার জন্যই মূলত আপনাদের সামনে হাজির হয়েছি। তো আপনারা যারা সালের প্রশ্নগুলো পড়বেন, আপনাদেরকে বলবো যে আপনারা যেহেতু তেইশ সালের শিক্ষার্থী, তাই আপনারা একুশ সালের প্রশ্ন সর্বপ্রথম পড়বেন, এরপরে দুই হাজার বিশ সালের প্রশ্ন পড়বেন, তবে দুই হাজার বাইশ সালে যেগুলো এসেছে সেগুলো বাদ দিয়ে পড়বেন। এরপরে আপনারা দুই হাজার উনিশ সালের প্রশ্নগুলো পড়বেন, তবে উনিশ সালের যে একুশ সালের যে প্রশ্নগুলো এসেছে সেগুলো কিন্তু অলরেডি আপনি পড়ে ফেলেছেন, তো অটোমেটিক কিন্তু সেগুলো বাদ হয়ে যাবে। ঠিক এভাবেই আপনারা দুই হাজার আঠারো, দুই হাজার সতেরো, দুই হাজার ষোলো অ্যাটলিস্ট আপনারা দুই হাজার পনেরো পর্যন্ত পড়ে ফেলবেন যারা সাল ভিত্তিক পড়বেন, অথবা শর্ট সাজেশন ভিত্তিকও পড়তে পারেন, টপিক ভিত্তিকও পড়তে পারেন। তবে টপিক ভিত্তিক আমি আপনাদের সবসময় পড়ার জন্য সাজেস্ট করি, কেননা টপিক ভিত্তিক যদি আপনারা পড়াশোনা করেন তাহলে দেখবেন যে একটি প্রশ্ন ছুটে গেলেও সেই টপিকটি সম্পর্কে যেহেতু আপনাদের ধারণা থাকে, তাই সেই ধারণা থেকে কিন্তু আপনারা সবগুলো প্রশ্নের উত্তর করতে পারবেন। তাই আপনাদেরকে বলবো যারা টপিক ভিত্তিক ইতিপূর্বে পড়াশোনা করেছেন তারা অবশ্যই টপিক ভিত্তিক পড়াশোনা করবেন। তো এখন আপনাদের জন্য সতর্কবার্তা এটিই থাকবে যে কখন আপনাদের রুটিন দিয়ে দেবে, কখন আপনাদের পরীক্ষা শুরু হয়ে যাবে সেটা কিন্তু কোনোই ধারণা আপনারা বুঝে উঠতে পারবেন না। জাতীয় বিশ্ববিদ্যালয় কিন্তু হুটহাট সিদ্ধান্ত নেয়। তাই আপনাদেরকে বলবো এখন আর সময় ওয়েস্ট না করে আজকেই প্রতিজ্ঞা করুন, আর আমাদের এই ভিডিও ভিডিওর কমেন্ট সেকশনে গিয়ে কমেন্টে কমেন্ট করুন যে আজ থেকেই আপনারা ইনশাল্লাহ কঠোর হারে পড়াশোনা শুরু করবেন। ধন্যবাদ সবাইকে।